ডিয়ার লিসেনার্স, আজকে শুনতে যাচ্ছি আমরা দুটি ঘটনা এবং এই দুটি ভৌতিক ঘটনা আমাদেরকে পাঠিয়েছেন আলামিন হোসেন এবং ঘটনা দুটির নাম হচ্ছে রামায়ণ তান্ত্রিক এবং ভৌতিক ফ্ল্যাট। দুটি ঘটনা আপনার কাছে এখন আলাদা মনে হলো, আসলে ঘটনা দুটি আলাদা নয়, এই দুটি ঘটনা একটি ঘটনাই মূলত। এবং এই ঘটনাটি যেরকম আলামিন হোসেন পাঠিয়েছেন, তেমন যদি আপনিও ঘটনা পাঠিয়ে দিতে চান তাহলে যদি একটু ডেসক্রিপশন চেক করেন কিংবা চেক করেন পিন কমেন্টটি, তাহলে সেখানে পেয়ে যাবেন মেইল অ্যাড্রেস অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আজকে ঘটনা যাওয়ার আগে বলে দিতে চাই, আপনি যদি রাফি the horror স্টোরিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আজকে কণ্ঠে আছে আমি শাহরিয়ার রাফি এবং চলছে কল্পনার ঘটনার সিরিজের 15তম পর্ব আজ। তাই চলুন আর দেরি না করে চলে যাই আমাদের আজকের ঘটনাতে। তো ঘটনাটি তিনি যেভাবে লিখেছেন, আমি যদি আসলে দেখে দেখে পড়তে চাই তাহলে যে সমস্যাটা হয়, অনেক সময় ঘটনা যে তিনি যেভাবে লিখেছেন ঘটনার মধ্যে স্পেলিং কিছু মিস্টেক থাকে স্পেলিংয়ে, অথবা দেখা যায় যে অনেক সময় ঘটনাটা লেখা হয় এরকমভাবে যে এটা যদি পড়ে শোনানো হয় তাহলে এটার যে শুনতে গেলে আপনারা যারা শ্রোতারা রয়েছেন আপনাদের কাছে হয়তো এই ঘটনার পড়া স্টাইলটা আপনাদের কাছে ভালো লাগে না। তাই আমি আগেই যেটা করেছি ঘটনাগুলো পড়ে নিয়েছি। এখন আমি যেটা করব আমার মতো করে এই ঘটনাটি বলবো। হ্যাঁ, এখানে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি এখানে বানিয়ে এক্সট্রা কোনো ওয়ার্ড অ্যাড করব না। তিনি যেভাবে লিখেছেন সেভাবেই শুধু উপস্থাপনাটা হবে আমার একান্ত নিজস্ব। তো ঘটনাটা যেটা হয়, ঢাকার বাসাবো এলাকাতে এই ঘটনাটা ঘটে এবং এই ঘটনাটা হচ্ছে 2017 সালে। তো যিনি আমাকে ঘটনাটা শেয়ার করেছেন আলামিন হোসেন, সে আমার সম্পর্কে ছোট এক ভাই হয়। তো সে প্রথমত থাকতো হচ্ছে মগবাজারে। এরপর 2017 সালে যখন তার এক্সাম শেষ হয়, অর্থাৎ বার্ষিক পরীক্ষা শেষ হয়, তখন সে স্কুলে পড়তো। বার্ষিক পরীক্ষা শেষে তখন তারা চলে যায় হচ্ছে বাসাবো এরিয়াটাতে, কারণ ওখানে তার ঠিক একটু সামনে এগোলেই তার বাবার অফিস ছিল। তাই যাতায়াতের জন্য আরেকটু সুবিধা হবে বলে বাসাবোতে তারা শিফট হয়ে যায়, অর্থাৎ ঢাকার বাসাবো এলাকার কথা বলছি। তো 2017 সালের ডিসেম্বর মাস, শীতের সময়, তখন তারা হঠাৎ করে যেটা করে, বাসায় এরকম দেখতে থাকে এবং বাসাবো এরিয়াতে যখন তারা এরকম একটা তাদের পছন্দ মতো একটা ফ্ল্যাট খুঁজে পায়, তারা সেই জায়গাটাতে ডিসেম্বর মাসে শিফট হয়ে যায়। শিফট হওয়ার পর তারা যখন যেই ফ্ল্যাটটাতে ওঠে, যদি আমি একটু বর্ণনা দিই তাহলে আশপাশে হচ্ছে যে আপনার বাড়িঘর আছে এবং একটু নিরিবিলি স্থানে পড়েছে, বাসার সামনে একটা গলি, কোনো মেইন রোডের সাথে বাসা নয়। এবং এটা মূলত ছিল হচ্ছে সাততলা একটা বাসা, যেটার ছয়তলায় তারা হচ্ছে ভাড়া নিয়ে থাকে। তো বাসায় ওঠার পর প্রথম কয়েকদিন তাদের খুব ভালোই কাটছিল, কিন্তু রাত্রেবেলা যেই সমস্যাটা হতো সেটা হচ্ছে যে তারা ওঠার ঠিক সপ্তাহখানেক পর থেকে যেটা হয়, তারা যখন রাত্রেবেলা শুয়ে পড়ে তাদের কাছে মনে হয় যে উপরে কেউ হয়তো অনেক বেশ জোরে জোরে হাঁটাহাঁটি করছে কিংবা লাফালাফি করছে। এরপরে তাদের ফ্ল্যাটেও যেটা হয়, কিছু ভৌতিক ঘটনা ঘটতে শুরু করে। যেমন রাতের বেলা হঠাৎ করে তার যে বাবা, অর্থাৎ আলামিনের যে বাবা, সে নোটিস করে যে এরকম হঠাৎ করে বাথরুমের কলটা যেন কে ছেড়ে দিয়েছে। তো এতক্ষণ পর্যন্ত ঘটনা, এই যে বিষয়গুলো, ভৌতিক যে আভাসগুলো, এগুলো কিন্তু বেশ স্বাভাবিকই মনে হচ্ছিল। কিন্তু এরপরে যেটা হয়, এই যে উপদ্রবটা, সেই উপদ্রবটা আরো অনেক বাড়তে শুরু করে। তো এরই মাঝে যখন একদিন দিনের বেলা আলামিনের বাবা উপরতলায়, অর্থাৎ সপ্তম তলা ছিল লাস্ট ফ্লোর বিল্ডিংয়ের, সেখানে যখন বিচার নিয়ে যায় তখন গিয়ে দেখে যে বাসাটি তালা মারা। তো এরপরে রাতের বেলা প্রায় এরকম মনে হতো যে ফ্লোরে কেউ মশলা পিষছে কিংবা লাফালাফি করছে, তারপরে বিভিন্ন ধূপ ধূপ আওয়াজ। এরপরে আরেকটা ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে আলামিনরা যে ফ্ল্যাটটাতে উঠেছিল সেই বিল্ডিংয়ে প্রত্যেকটা ফ্লোরে দুটি করে ফ্ল্যাট ছিল। তো তাদের যে পাশের বাসাটা ছিল সেই পাশের বাসাতেও কিন্তু কোনো ভাড়াটিয়া ছিল না, তারা হচ্ছে সেই 6 ফ্লোরে ভাড়া নিয়েছিল। এরপরে যেটা হয়, এরকম বিভিন্ন রকম ভৌতিক আরও ঘটনা ঘটতে শুরু করে। তো এরকমভাবে আরেকদিন যখন আলামিনের বাবা এরকম বলতে চায়, কারণ এই বিষয়গুলো দেখা যেত কি বেশিরভাগ রাতের সময় হতো এবং আলামিনের বাবা যখন রাত্রেবেলা অফিস করে আসতেন, ঘুমাতে যেতেন, এ ধরনের প্রবলেমগুলো ফেস করার কারণে বেশ বিরক্ত হতেন এবং বিরক্ত হওয়াটাই কিন্তু স্বাভাবিক। এরপরে যেটা হয়, এরকম আরেকদিন যখন যায় উপর তলায় বিচার নিয়ে বা হচ্ছে যে জানানোর জন্য যে এরকম তারা সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা এগেইন গিয়ে দেখে যে সেই ফ্ল্যাটটাতে তালা মারা, অর্থাৎ তাদের যে উপরে যে ফ্ল্যাটটা ছিল সেই ফ্ল্যাটে তালা দেওয়া। এরপরে যখন ফ্ল্যাট, আমি যেটা বললাম দুটো করে ফ্ল্যাট প্রত্যেকটা ফ্লোরে, যখন সামনের বাসায় নক করা হয় তখন সেই বাসার ভাড়াটিয়া জানায় যে এই বাসাটাতে আজকে প্রায় ১ বছর যাবৎ কোনো ভাড়াটিয়া বসবাস করছে না। তো এই বিষয়টা শুনে তখন আলামিন বাবা একটু বেশ অবাক হয়। তো তখন ওনার কাছে কারণ জিজ্ঞেস করলে আলামিনের বাবা বলে যে এরকম রাত্রেবেলা প্রায় বিভিন্ন রকম আওয়াজ আসে উপরের ফ্লোর থেকে এবং এই আওয়াজগুলো কন্টিনিউয়াসলি ঘন্টাখানেক চলতে থাকে। তো যাই হোক, এর বাবা আলামিনের বাবা যখন চলে আসে তখন ওনার কাছে মনে হয় যেহেতু উপরতলায় মানে যে সপ্তম তলা, সপ্তম তলার উপর এরকম নয় যে আবার আলাদা করে ছাদ, মেনলি ছাদের উপরেই 7 ফ্লোরের এই ফ্ল্যাটগুলো করা হয়েছে। তো আলামিনের বাবা তখন মনে করে হয়তো এরকম হতে পারে যে ছাদের থেকে আওয়াজটি আসে। এরপরে যেটা হয়, আরও এরকম বেশ কয়েকদিন যেতে থাকে। তো এরপরে আলামিনের সাথে এরকম ভৌতিক ঘটনা ঘটতে শুরু করে। ঘটনাটা হচ্ছে এরকম যে তার কিছু শখের জিনিস ছিল, সেগুলো হচ্ছে সে যখন কোনো একটা নির্দিষ্ট স্থানে রাখতো, প্রায় সেই জিনিসগুলো সে খুঁজে পেত না এবং জিনিসগুলো হারিয়ে যেত। এরপরে পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখার পরেও এই জিনিসগুলো খুঁজে পাওয়া যেত না। বলে রাখা ভালো, আলামিনের একজন বড় ভাই ছিল। তো তার ভাই এইচএসসি এক্সাম প্রায় সন্নিকটে ছিল। তো এক্সামের আগে চিন্তাভাবনা করে যে এরকম গ্রাম থেকে একটু ঘুরে আসবে রিলেটিভের বাড়ি থেকে, তো মাইন্ডটা ফ্রেশ করার জন্য। তো ওই মুহূর্তে মেবি জানুয়ারি মান্থ চলে এসেছিল এবং যেটা করে নতুন বছরে আলামিনের যে ভাই ছিল তারা হচ্ছে গ্রামের বাড়িতে বেড়াতে যায়। তো সেই দিনটাতে যেটা হয়, আলামিন, আলামিনের বাবা, আলামিনের মা এবং তার একটা ছোট বোনও ছিল। তো তারা এই চারজন হচ্ছে যে একটা রুমেই তারা হচ্ছে ঘুমায় ওই দিন রাতে। তো ওই দিন রাতে যখন তারা সবাই এক রুমে ঘুমায়, পাশের রুমের যেই দরজাটা ছিল ওদের রুমে, সেই দরজাটা আচমকা অনেক জোরে ঠাস করে লেগে যায়। তো এটা কেন হয়েছে এটা চেক করার জন্য যখন আলামিনের বাবা উঠে দেখে যে দরজাটা লেগে গিয়েছে, তো তার বাবা আবার দরজাটা খুলে এবং মনে করে যে হয়তো জানালা খোলা ছিল এবং প্রচুর জোরে একটা ঝড় ছাড়ার কারণে দরজাটা লেগে যায়। তো এরপরে যেটা করে, ওই রুমের যে দরজা জানালাগুলো ছিল, এই দরজা জানালাগুলো লক করে দিয়ে আসে। দিয়ে আসার পর যখন তারা আবার ঘুমাতে যায়, হঠাৎ করে তারা এরকম নোটিস করে যে রুমের মধ্যে যেই ওয়ালটা রয়েছে মাঝামাঝি, এই ওয়ালটার মধ্যে বেশ জোরে কেউ একজন আঘাত করছে হাত দিয়ে। তো এই জিনিসটা ঘটার পর তারা বেশ ভয়ানক পরিমাণে ভয় পেয়ে যায়। তো আলামিনের বাবা তখন তার মা ছিল এবং তাদের তারা যে ছোট দুই ভাই বোন তাদেরকে বোঝায় যে না, এটা হয়তো উপর থেকে আসছে, এটা তাদের মনের ভুল, কারণ তারা বেশ ভালো পরিমাণে ভয় পাচ্ছিল। তো এরপরে তার বাবা এই জিনিসটা চেক করার জন্য যখন উঠে পাশের রুমে যায়, দেখে যে না, কোনো কিছু অস্বাভাবিক নয়, কিন্তু তাদের যে ওয়ার্ড্রোবটা ছিল সেই ওয়ার্ড্রোবের উপরে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলা নিচে এলোমেলোভাবে ছড়ানো ছিটানো। তো এই জিনিসটা দেখার পর যেটা হয়, আলামিনের বাবা কিছুটা আঁচ করতে পারে যে ঘটনাটা আসলে স্বাভাবিক নয়। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে জিনিসগুলো শুনছিলাম এগুলো আসলে মাত্র শুরু, অর্থাৎ এগুলা কিন্তু ওইরকম লেভেলে এখন ভৌতিকভাবে কিছু ঘটে না। কিছুদিন যাওয়ার পর যেটা হয়, আলামিনের বাবা হঠাৎ করে বেশ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ বলতে এরকম যে তিনি বেশ দুর্বল ফিল করতে শুরু করেন, মাথায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বালা পোড়ার পাশাপাশি আরও অন্যান্যভাবে অসুস্থতা ফিল করতে শুরু করেন। এরপর যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার কিছু ওষুধ প্রেসক্রাইব করে, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের ফ্যামিলির একের পর এক যারা ছিল প্রত্যেকেই এরকম অসুস্থ হয়ে যেতে শুরু করে। এরপরে যখন এই সমস্যাগুলো বাড়ছিল, মানে প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছিল, তখন এরকম আলামিনের মা যিনি ছিল নিচতলা অর্থাৎ পঞ্চম তলায় একটা ফ্ল্যাটের কোনো একজন আন্টির সাথে ওনার বেশ ভালো সম্পর্ক হয়ে উঠেছিল। তো ওনাকে সবকিছু খুলে বলে যে এরকম বাসায় আসার পর থেকে এই ধরনের সমস্যা এবং লাস্ট কিছুদিন যাবৎ সবাই খুব অসুস্থ হয়ে যাচ্ছে এবং উপর থেকে এরকম আওয়াজ আসে, রাত্রেবেলা এরকম ভৌতিক ঘটনার সম্মুখীন তারা হয়েছে। তো যেটা এরকম শোনা যায় যে আজ থেকে প্রায় মাস খানেক আগে সপ্তম যে তলাটা ছিল, সপ্তম তলায় একজন তান্ত্রিক থাকতেন যার নাম ছিল রামায়ণ পাল, এবং যে কিনা ছিল হচ্ছে হিন্দু সম্প্রদায়ের, এবং সে এবং তার স্ত্রী মূলত সপ্তম তলার সেই ফ্ল্যাটটিতে বসবাস করত। এবং তাদের একমাত্র একটা মেয়ে ছিল, যে মেয়েটা বয়স ছিল আনুমানিক 21 কি 22-এর মতো হবে, ইউনিভার্সিটিতে সম্ভবত পড়তো। তো রামায়ণ পাল যিনি ছিলেন তিনি একটু তান্ত্রিক বেশ ধরে হচ্ছে চলাফেরা করত। তো অনেকেই হয়তো মনে করতেন যেহেতু হিন্দু মানুষ কোনো কি বলবো পণ্ডিত মশাই হবে বা এ ধরনের কোনো, যেখানে কেউ ওইরকম অস্বাভাবিকভাবে জিনিসটা নিত না বা অন্য কোনো দৃষ্টিতে বিষয়টাকে দেখতো না। তো ঘটনাটা যেটা হয়, অর্থাৎ আলামিনরা যে ফ্ল্যাটটিতে উঠে সেটা হচ্ছে ষষ্ঠ তলায়, সেই ফ্ল্যাটে মূলত হচ্ছে একটা ছেলে থাকতো, যে ছেলেটাও মূলত ছিল হচ্ছে হিন্দু এবং রামায়ণ তান্ত্রিকের যেই মেয়ে ছিল সেই মেয়েটার নাম ছিল শ্যামলা বা এই জাতীয় কোনো একটা কিছু। তো শ্যামলাকে সেই ষষ্ঠ তলার যে ছেলেটা ছিল সেই ছেলেটার নাম ছিল উজ্জ্বল বিশ্বাস। তো উজ্জ্বল শ্যামলাকে অনেক পছন্দ করত এবং ধীরে ধীরে যেটা হয় তাদের মধ্যে এরকম একটা গভীর প্রেমের সম্পর্ক তাদের মধ্যে গড়ে ওঠে। তো শ্যামলা যে বাবা ছিল রামায়ণ তান্ত্রিক বা রামায়ণ তান্ত্রিক বলছে এই কারণে, কারণ তিনি এরকম এ ধরনের তান্ত্রিক বিষয়গুলো সাধনা করতেন বলে শোনা যায়। কিন্তু তিনি আসলে মূলত হচ্ছে ওনার যে মেইন পেশাটা ছিল তিনি মূলত হচ্ছে টাকার বিনিময়ে বিভিন্ন রকম জাদুটোনা করতো, কালো জাদু করতো কিংবা বিভিন্ন মানুষের অনেক কাজ হাসিল করে দিতে সাহায্য করতো আর কি। তো শ্যামলা আর উজ্জ্বলের মধ্যে যখন এ ধরনের একটা সম্পর্ক গড়ে ওঠে, তারা মাঝে মধ্যে ছাদের মধ্যে হাসাহাসি করতো, কথাবার্তা বলতো। এই জিনিসটা একদিন রামায়ণ তান্ত্রিকের চোখে পড়ে। চোখে পড়ার পর তার কাছে এই বিষয়টা মোটেই পছন্দ হয় না, কেননা উজ্জ্বল যে ছেলেটা ছিল তাকে আগে থেকেই রামায়ণ তান্ত্রিক যিনি ছিলেন পছন্দ করতেন না তেমন একটা, কারণ উজ্জ্বল যে ছিল সে একটু উচ্ছৃঙ্খল টাইপের বলতে পারেন বা চঞ্চল প্রকৃতির বলেন, এরকম কিছু একটা স্বভাবের ছেলে ছিল, যেই কারণে তার পরিবার অর্থাৎ রামায়ণ বা রামায়ণের মা তারা পছন্দ করতো না খুব বেশি একটা। তো মেয়ে যে এই যেরকম একটা ছেলের সাথে কথা বলছে এবং তারা বুঝতে পারে যে তাদের সম্পর্কটা দিন দিন ঘনিষ্ঠ হতে যাচ্ছে। তো যেটা করে শুরুর দিকে উজ্জ্বলকে মূলত হচ্ছে রামায়ণ তান্ত্রিক একদিন ডাকেন তাদের বাসাতে এবং সবকিছু তাদের উজ্জ্বলকে বলার পর অর্থাৎ বলেন যে যদি কোনো ধরনের এরকম দুজনের মধ্যে কোনো সম্পর্ক থেকেও থাকে এটা যেন এখানেই শেষ করে দেওয়া হয়, অর্থাৎ এর ইতি টানা হয়, নয়তো উজ্জ্বলের মা বাবার কাছ থেকে গিয়ে এই বিষয়টা নিয়ে বিচার দেওয়া হবে। তো যখন এই কথাটা বলা হয় উজ্জ্বলকে, তো এরপরেও তাদের কিছুদিন পর যাওয়ার পর দেখা যায় যে তাদের মধ্যে যোগাযোগ বলেন বা দেখা সাক্ষাৎ বলেন যেটা, সেটা কম হয় না। তারা দেখা যেত যে বাহিরে গিয়ে এরকম দূরে কোথাও দেখা সাক্ষাৎ করতো এবং এটা রামায়ণ তান্ত্রিক যিনি ছিলেন তিনি কোনো একভাবে আন্দাজ করতে পারেন। এরপর যে বিষয়টা হয়, যখন উজ্জ্বলের পরিবারকে এই বিষয়টা জানানো হয় তখন দুই ফ্যামিলির মধ্যে একটা বেশ ঝগড়ার বিবাদের মতো সৃষ্টি হয় এবং সেই রাগ বা ক্ষোভ থেকে রামায়ণ তান্ত্রিক যেটা করা শুরু করে সেটা হচ্ছে একটা কালো জাদু করা শুরু করে। তো এই কালো জাদুটা মূলত হচ্ছে এরকম যে তাদেরকে অর্থাৎ উজ্জ্বল এবং তার ফ্যামিলিতে এতটুকু জানা যায়নি যে কে কে ছিল, তার মা বাবা এবং হয়তো ভাই বোনও থাকতে পারে। তো তাদের উপরে একটা কালো জাদু করা হয়। কালো জাদুটা হচ্ছে এরকম যে উজ্জ্বলের যে বাবা রয়েছে তার বাবা হচ্ছে মূলত একজন ব্যবসায়ী ছিলেন এবং উজ্জ্বলের যাতে তাদের ফ্যামিলি যাতে দিন দিন অবনতি হতে থাকে, তার বাবার যে ব্যবসা সে ব্যবসা যাতে ধস নামতে থাকে এবং তারা ফ্যামিলি সবাই যাতে অসুস্থ হয়ে যায় এবং তাদের মধ্যে যাতে বিভিন্ন প্রকার হচ্ছে দ্বন্দ্ব বা ঝগড়া বিবাদ লেগে থাকে, এই ধরনের একটা মূলত হচ্ছে কুফরি কালাম করা হয় প্রাথমিক অবস্থাতে। তো এই ধরনের জিনিসটা যখন করা হয় অনেকেই মূলত হচ্ছে যে এরকম উজ্জ্বলের ফ্যামিলি যারা ছিল তারা বলে যে এরকম একটা কবিরাজের কাছে যাওয়ার জন্য, কিন্তু উজ্জ্বলের মা বাবা তারা যেহেতু আগের থেকেই জানতো যে রামায়ণ তান্ত্রিক হচ্ছে যে এই ধরনের কবিরাজ বা এ ধরনের বিভিন্ন কাজ করে থাকে, তো তাদের প্রথমেই সন্দেহটা যায় রামায়ণ তান্ত্রিকের উপর। কারণ এই সমস্যাটা যখন মাসখানেকের মতো হয়ে যায় তখন তারা আস্তে আস্তে বুঝতে পারে যে তাদেরকেও এরকম হয়তো কালো জাদু করা হয়েছে। তারা প্রথম দিকে কিছুই ওইরকমভাবে বুঝতে পারে না। মাস 3-4 যাওয়ার পর তারা যখন এরকম রামায়ণ তান্ত্রিককে সন্দেহ করতে শুরু করে। তখন যেটা হয়, এরকম একদিন উজ্জ্বলের যে বাবা ছিল সে হচ্ছে রামায়ণ তান্ত্রিকের সাথে গিয়ে বেশ ঝগড়া করে এবং ঝগড়া করার এক পর্যায়ে রামায়ণ তান্ত্রিক বলে যে আমি তোকে দেখে নেব বা আপনাকে দেখে নেব, আমি দেখা যাবে যে আপনি কি করতে পারেন। তো এরকম একটা কথা কাটাকাটি হওয়ার পর সেদিন ঠিক রাত্রেবেলা রামায়ণ তান্ত্রিক যেটা করে, সে তার আসরে আবার বসে এবং সেই রাত্রে রামায়ণ তান্ত্রিক উজ্জ্বলের বাবাকে হচ্ছে ভয়ানক এক কুফরি কালাম করে, যে কুফরি কালামের নামটা হচ্ছে বান মারা। তো এরকম বানটা মারার পর যেটা হয়, উজ্জ্বলের বাবা বেশ ভয়ানক পরিমাণের অসুস্থ হয়ে যায় এবং একদম বিছানার সাথে লেগে যায় এবং আস্তে আস্তে ওনার যে স্বাস্থ্যের যে কি বলবো অবস্থা, সেটা দিন দিন অবনতি হতে থাকে এবং মাসখানেক পর উজ্জ্বলের বাবা যে ছিল সে হচ্ছে মারা যায়। এবং এই ঘটনাটার পর উজ্জ্বল এবং উজ্জ্বলের পরিবার তারা বেশ ভয়ানক পরিমাণের এতে ক্ষুব্ধ হয়, কিন্তু যেহেতু তাদের কাছে কোনো প্রমাণ নেই এবং তারা চাইলে এখন কিছু করতে পারছে না, মাসখানেক পর তারা যেটা করে সেই বাসাটা ছেড়ে দেয় এবং বাসা ছেড়ে দেওয়ার পর যেটা হয়, এই রামায়ণ তান্ত্রিককে তারা বেশ কয়েকজন মিলে ধরে এবং তার বাসায় গিয়ে এবং তার বাসা থেকে বিভিন্ন প্রকার হচ্ছে এরকম কালো জাদু সামগ্রী উদ্ধার করে। তো এরপরে যেটা করে সেটা হচ্ছে যে উজ্জ্বলের যেহেতু তাদের একটা ক্ষোভ ছিল, তো তাদের মধ্যে এক প্রকার হাতাহাতি হয়। বলতে পারেন যে আমরা অনেক সময় দেখি যে রাস্তায় বিভিন্ন ছিনতাইকারী বা হচ্ছে ডাকাতকে ধরলে সাধারণ জনগণ গণপিটুনি দিয়ে থাকে। তো এরকম যেটা হয়, রামায়ণ তান্ত্রিকও একটা গণপিটুনি দেয় উজ্জ্বল এবং ক্ষুব্ধ জনতা যখন শুনতে পায় যে তিনি কালো জাদু করেন এবং কালো জাদু শিকার হয়েছে উজ্জ্বলের বাবা, তার পরিবার, সবাই ক্ষুব্ধ হয়ে যখন রামায়ণ তান্ত্রিককে মারধর করে, মাথায় যতটুকু শোনা যায় বেশ আঘাত পাওয়ার কারণে রামায়ণ তান্ত্রিকের ওখানে মৃত্যু হয়। তো তার মৃত্যুর কয়েকদিন পরে তার যে মেয়ে ছিল এবং রামায়ণ তান্ত্রিকের স্ত্রী ছিল, তারা গ্রামে চলে যায়, গোপালগঞ্জে তাদের গ্রামের বাড়ি ছিল। তো এরপর থেকে যেটা হয়, এই ফ্ল্যাটটাতে, অর্থাৎ যে ফ্ল্যাটে রামায়ণ তান্ত্রিক ছিল সেই ফ্ল্যাটে হচ্ছে যে এরকম ঘটনা ঘটতে থাকে 2017 সালের পর থেকে, অর্থাৎ 2018 সাল থেকে মূলত হচ্ছে এই ফ্ল্যাটটা খালি এবং উজ্জ্বলরা যে ফ্ল্যাটটাতে ছিল ষষ্ঠ তলায়, যেটাতে পরবর্তী সময় আলামিনরা ওঠে, সেই ফ্ল্যাটেও হচ্ছে যেরকম যারাই আসতো ভৌতিক সমস্যা ফেস করতো, অসুস্থ হয়ে যেত, এই ধরনের সমস্যা ভুগতে থাকে। তো যেই কারণে এই ফ্ল্যাটগুলোতে এবং আশপাশের সত্য কথা বলতে গেলে অনেক ছড়িয়ে ছিটে যায় যে এরকম এই বিল্ডিংয়ের সপ্তম তলায় একজন তান্ত্রিক থাকতো যেখানে কালো জাদু চর্চা করতো, তাকে গণপিটুনি দিয়ে মানুষজন মেরেছে। তো এটা জানার পর থেকে সপ্তম তলা প্রায় প্রপার মানে কি বলবো পার্মানেন্টলি খালি পড়ে থাকে, পরিত্যক্ত অবস্থায় বা ফ্ল্যাটে তালা ঝুলতো। এবং ষষ্ঠ তলাও যে কজন মানুষই আসতো তারা কয়দিন পর পর এরকম ভৌতিক বিভিন্ন ভয়ানক ভয়ানক ঘটনা ফেস করার কারণে যেটা হয় তারা বাসাটা ছেড়ে দিত। তো এরকম ঘটনাটা যখন আলামিনের মা সেই পঞ্চম তলার আন্টির কাছ থেকে শুনতে পারে, তারাও যেটা করে আস্তে আস্তে মাসখানেকের ভিতরে যেটা করে সেই বাসাটা তারা ছেড়ে দেয়। তো গাইস, এটা ছিল মূলত হচ্ছে আজকে রামায়ণ তান্ত্রিক এবং এই ফ্ল্যাট বাসার একটা ঘটনা। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ষষ্ঠ তলায় বাসাটাকেও মানে ইনক্লুড করে একটা বান মারা বা কালো জাদু করা হয়েছিল, যে কারণে এই বাসায় যারা এসেছিল তারা এ ধরনের ভৌতিক সমস্যাগুলো ফেস করতো। আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ঘটনা পাঠানোর জন্য অবশ্যই কমেন্ট সেকশন ডিসক্রিপশন চেক করবেন, যেখানে আমি আমার মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো। আশা করি আপনাদের কাছে আজকে এই ঘটনাটি ভালো লেগেছে এবং যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং ঘটনা অবশ্যই পাঠাবেন। আজকে এই পর্যন্ত এবং দেখা হবে 16তম এপিসোডে এবং শুক্রবার এসে পড়েছে এবং শুক্রবারের আগেই অনেক অনেক ঘটনা প্রয়োজন ফ্রাইডে স্পেশাল করার জন্য, কারণ কিছু কারণ থাকার জন্য গত শুক্রবারে ফ্রাইডে স্পেশালটি করা হয়নি, কিন্তু আশা করি ইনশাল্লাহ এই আসছে শুক্রবার ফ্রাইডে স্পেশালটা আমরা করতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে এবং Rafi the horror স্টোরির সাথে থাকবেন। আমি বরাবরের মতো সবসময় থাকবো আপনাদের সাথে শাহরিয়ার রাফি। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক এপিসোডে।